নবীরা তো আর কোনোদিন পৃথিবীতে আসবে না, জোরে কোন আসবে? নবীর পর্ব শেষ হয়ে গেছে। আমার আপনার নবী শেষ নবী, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন। যাবার পরে ওহির দরজা বন্ধ হয়ে গেছে। বিশ্বনবী মৃত্যুর সময় জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছে নবীদের কাছে আসমান থেকে ওহী প্রেরণ করার জন্য, পাঠানোর জন্য। জিব্রাইল, নবীর দরজা যখন বন্ধ হয়ে যাবে, 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গম্বর আল্লাহ তাআলা এই পৃথিবীতে নবী হিসেবে পাঠাইছেন। আমি শেষ নবী রে জিব্রাইল, আমার পরে আর কোন নবী পৃথিবীতে আসবে না রে জিব্রাইল। হ্যাঁ জিব্রাইল, আমি নবী এই পৃথিবী থেকে যখন বিদায় নিয়ে চলে যাব, বলো তো আমার বিদায়ের পর তুমি জিব্রাইল এই জমিনে আর কোনদিন কি আসবে? الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে জবান খুলে আল্লাহর কালাম পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله، آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال تعالى في شأن رسوله الكريم: التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين. أو كما قال عليه الصلاة والسلام. قال النبي صلى الله عليه وسلم: من عمل بما عمل أورثه الله ما لم يعلم. متفق عليه. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতে পড়ুন, اللهم وعلى آل سيدنا.
নবীর জন্য যার দিল ভাইরে একটুখানি কান্দে না, রোজ হাসরে মিজান কালে দয়ার নবীর দিদার পাইবা না। জোরে আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় আবু বকর ওমর, কোথায় উসমান হে আলী, আজ তোমাদের অভাবে সাধের ইসলাম আবার মদিনার দিকে যাই চলি। মহব্বত বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আরবের পরে মক্কার জমিনে নবীজির যেথায় ঘর, খোদার করুণায় কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা পড়ুন, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, লোকালি উত্তরপাড়া মসজিদের উন্নয়ন কল্পে আল্লাহ তাফসিরুল কোরআনুল কারীমের মাহফিলে জান্নাতের বাগানে বসা এক ঝাঁক কোরআনের পাগল পারা বান্দা বান্দিদেরকে নিয়ে আল্লাহ আমি গুনাহগার, ত্রিতিরি কনকনা শীতের মধ্যে বসে বসে তোমার শাহী দরবারে দুখানি খালি হাত উত্তোলন করেছি। ও মেহেরবান দয়ার সাগর আল্লাহ, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ মাফ করে দাও রব্বুল আলামিন। আমরা যারা কোরআনের মাহফিলে উপস্থিত হয়েছি, এখনো যারা মাহফিলের বাইরে আছে আসতে পারে নাই, কোরআনের হক আদায় করার জন্য কোরআনের মাহফিলে কিছু সময়ের জন্য হলেও কোরআনের মাহফিলে বসে হক আদায় করবার তৌফিক দিবেন আল্লাহ রব্বুল আলামিন। আজকের এই মাহফিলের প্রধান মেহমান, প্রধান মহাজন, মদিনার জমিনে সবুজ গম্বুজের নিচে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। কিয়ামতের দিন হাসর যেদিন কায়েম হবে, সমস্ত নবী তার উম্মতকে নিয়ে নাফসি নাফসি বলতে থাকবে। শুধুমাত্র কেবলমাত্র আমাদের দরদের নবী সিজদায় পড়ে কাঁদবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিব, আজকে হাসরের ময়দান আপনি কাঁদবেন না। 63 বছর আপনি কেঁদেছেন, শত শত হাজার হাজার বছর কবর মোবারকে শুয়ে শুয়ে উম্মতের প্রেমে কেঁদেছেন। আজকে হাসরের ময়দান আপনার চোখের পানি আমি আল্লাহর কলেজা সহ্য পাই না। হাবিব, মাথা উঁচু করুন, আপনার কি দরখাস্ত আছে আল্লাহর কাছে পেশ করুন। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিব রে, আপনার জন্য আমার জান্নাতগুলি আশা করে আছে, কাঁদতেছে। দয়ার নবী কেঁদে কেঁদে বলবে, আল্লাহ, আমার আপনার জান্নাত কান্দে আমাকে পাওয়ার জন্য, আর আমি নবী কান্দে আমার গুনাহগার উম্মত সহ তোমার বেহেশতে যাওয়ার জন্য। যে নবী আজ সে কান্দে মদিনায়, ওই নবীর জন্য কি মোদের কলেজায় একটিবার কান্দে না? রব্বুল আলামিন আখিরি মোনাজাত পর্যন্ত ধৈর্য ধারণ করে কোরআনুল কারীম নবীর বাণী শুনবার তৌফিক দিও। ওয়াজআল আখিরি কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, কে তোমারে করলো সৃজন, কারে ভুলে আছো? এই পৃথিবীর মালিক যিনি, জপ তার নিশিদিন, ওরে যার হাতেতে মরণ সবার, যার হাতেতে মরণ সবার, যার দয়াতে বাঁচো, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো? মধুর কলেমা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে মউতের ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহারে দুনিয়া ভালো লাগে না, আহারে নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম দিগার উলামায়ে কেরাম, উপস্থিত কোরআনুল কারীমের মাহফিলে স্টেজে বসা হযরত উলামায়ে দ্বীন, উলামায়ে কেরাম, সামনে বসা দিনদার ইমানদার মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, সিনিয়র কচিকাঁচা, পর্দার অন্তর্গত বসা পর্দানিশী মা ও বোনেরা, সর্বপ্রথমে মাইকে আমার কথাটাই হয়েছিল সালাম, ঠিক আছে নি? প্রথম সালাম দেয় না আপনাদের? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আসসালামুল ক্বাবলাল কালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কেমন আছেন বাবা? কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ দয়া আর মেহেরবান যে আল্লাহ সুস্থ রেখে, ভালো রেখে, দুনিয়ার কোনো কাজকর্ম না রেখে, বাড়িতে না রেখে, গুনার কাজে না রেখে আল্লাহ তাআলা হাজারো হাজারো মানুষের মধ্যে থেকে বেছে নিয়ে কোরআনুল কারীমের মাহফিলে, মজলিসে কোরআন শোনার জন্য কবুল করেছেন। জান্নাতের বাগিচায় এসে বসে কোরআন শোনার জন্য সুযোগ করে দিয়েছেন। আওয়াজ ছেড়ে দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সরকার দু আলম, শাফিউল মুজলিমিন, রহমাতাল লিল আলামিন, আশরাফুল আউলিয়া, খাতামুন নবিয়্যিন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবী পৃথিবীতে না আসলে আপনার আমার মানুষের মতো চেহারা পৃথিবীতে দেখা যেত না, কথা ঠিক কি না? এই নবী কিয়ামতের দিন যদি আমাদের কোনো নাজাত আর জান্নাতের কোনো ফায়সালা হয়, একমাত্র ওসিলা হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলুন ঠিক কিনা? সেই নবীর সুন্নত আমাদেরকে আঁকড়িয়ে ধরার দরকার আছে না নাই? নবীর ইত্তেবা অনুসরণ করার দরকার আছে না নাই? পৃথিবীতে যত নবী, গৌস, কুতুব, ওলি, আউলিয়া সবাই নবীদের পথেই চলেছে। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলার জমিনে কোন নবীর আবির্ভাব হয় নাই, বাংলার জমিনে কোন নবীরা ইসলাম নিয়ে আসে নাই, বাংলার জমিনে আল্লাহর ওলিরা ইসলাম নিয়ে এসেছে। জোরে কোন মারহাবা। কথা ঠিক না বেঠিক? বাংলার জমিনে কোন নবী এসেছিল? বাংলাতে আমরা ইসলাম কেন পেলাম? আল্লাহর ওলিদের মারফতে এই বাংলার জমিনে ইসলামী জিন্দা হয়েছে, ইসলাম এসেছে, যার কারণে ওলিদের ওসিলায় বাংলার জমিনে ইসলাম পেয়ে আমরা ইসলামের পথে চলতে পারছি। সুবহানাল্লাহি বিহামদিহি। আজকে সেই ওলি আল্লাহর সোহবতে আমাদেরকে থাকার দরকার আছে না নাই? ওলি আল্লাহর পথে চলার দরকার আছে না নাই? আল্লাহর বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ওলি আল্লাহদের সম্পর্কে আয়াত, কোরআনের আয়াত নাযিল করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোরআনের মধ্যে আলোচনা করলেন, ওয়াজ করলেন। আলা ইন্না আউলিয়া, নিশ্চয়ই আমি আল্লাহ পাক ওলিদেরকে এমন একটা পথ দান করেছি, এমন একটা রাস্তা দান করেছি। আলা ইন্না আউলিয়া, নিশ্চয়ই ওলিরা আল্লাহর পথে চলে, আল্লাহর মতে চলে, নবীদের সুন্নত মোতাবেক, নবীদের তরিকা মতো তারা চলাফেরা করে, আল্লাহর কোরআন মোতাবেক তাদের জীবন চালায়, জীবন চলে, তাদের দিক নির্দেশনায় আল্লাহ, আল্লাহ রসুলের দিক নির্দেশনা। জোরে কন মারহাবা। সুতরাং আমাদেরকেও নবী এবং আল্লাহর ওলিদের সোহবতে চলা লাগবে। নবীরা তো আর কোনোদিন পৃথিবীতে আসবে না, জোরে কোন আসবে? নবীর পর্ব শেষ হয়ে গেছে। আমার আপনার নবী শেষ নবী, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন। যাবার পরে ওহির দরজা বন্ধ হয়ে গেছে। বিশ্বনবী মৃত্যুর সময় জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছে নবীদের কাছে আসমান থেকে ওহী প্রেরণ করার জন্য, পাঠানোর জন্য। জিবরাইল, নবীর দরজা যখন বন্ধ হয়ে যাবে, 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গম্বর আল্লাহ তাআলা এই পৃথিবীতে নবী হিসেবে পাঠাইছেন। আমি শেষ নবী রে জিবরাইল, আমার পরে আর কোন নবী পৃথিবীতে আসবে না রে জিবরাইল। হ্যাঁ জিবরাইল, আমি নবী এই পৃথিবী থেকে যখন বিদায় নিয়ে চলে যাব, বলতো আমার বিদায়ের পর তুমি জিবরাইল এই জমিনে আর কোনদিন কি আসবে? আসমান থেকে যতগুলি কিতাব আমার আল্লাহ পাক নাযিল করেছেন, এই কিতাব তুমি জিবরাইলের মারফতে নবীদের কাছে পাঠাইছেন, কথাগুলি পাঠাইছেন। অতএব নবীর দরজা যখন বন্ধ হয়ে যাবে, তোমার তো আর কোনো কাজ নাই। অতএব তুমি কি, আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন চলে যাব, আমার বিদায়ের পর তুমি জিবরাইল কি আর এই জমিনে কোনদিন আসবে? হযরতে জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর পয়গম্বর, আপনার বিদায়ের পর আমি জিবরাইল গুনে গুনে মাত্র 10টি বার আল্লাহর জমিনে আসবো। জোরে কন মারহাবা। কয়বার আসবে? আর জোরে বলেন। আল্লাহর ফেরেশতা জিবরাইল, একটু বলছে, আর একটু বাড়ায় দেন তো।
আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু সালাম ডাক দিয়ে বলে, হে আল্লাহর পয়গম্বর, হে আল্লাহর নবী, আপনার বিদায়ের পর আমি গুনে গুনে 10 বার এই পৃথিবীতে আসব। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি নবী চলে যাব, ওহির দরজা বন্ধ হয়ে যাবে। আবারও আমার বিদায়ের পর এই পৃথিবীতে তুমি কেন 10 বার আসবে একটু জানতে চাই। এই এলিম কি তোমার জানা আছে? যদি জানা থাকে রে জিবরাইল, একটু আমার কাছে পেশ করো, আমি একটু জানতে চাই। হযরতে সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিদায়ের পর এই পৃথিবীতে আমি গুনে গুনে 10 বার কেন আসব? আমি জিবরাইল আপনার বিদায়ের পর 10 বার পৃথিবীতে আসব, 10টা জিনিস এই জমিন থেকে তুলে নিয়ে যাব। 10টা জিনিস যখন তুলে নিয়ে যাওয়া শেষ হবে, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী আর পৃথিবী হিসেবে রাখবেন না, কিয়ামত ঘটে যাবে। একটু জিকির লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, ওলি আল্লাহর বাংলাদেশ, এই দেশে ওলিরা কে নিয়ে আসলো জানার দরকার আছে না নাই? ওলিদের কারণে ইসলাম পাইলাম, ওলিদের কারণে এই দেশে আমরা নবীর সুন্নাত পাইলাম, ওলিদের কারণে কোরআনের পথে ইসলামের পথে চলার সুযোগ পাইলাম। বন্ধুরা আমার, বাবারা আমার, একটু খেয়াল করে শোনান। একজন বিখ্যাত মুহাদ্দিস আল্লাহর ওলি হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি, উনি ওনার কিতাবে লিখছেন, উনি প্রতিদিন লিখতাম, কিতাব লিখতাম, এর আগে বিছানা মাথা দিয়ে আমরা ঘুমাইতাম না। আজকে ওলামায়ে কেরাম আছে, হাজার হাজার লাখো লাখো আলিম আছে, কিন্তু কোরআন আছে, হাদিস আছে, স্টাডি করার লেখার মতো মন আর মানসিকতা ধৈর্য আলিমদের করা যায় না। যেরকম ঠিক না বা ঠিক? আল্লাহর ওলিরা কিন্তু ঘুমাই না, ওলিরা কিন্তু ঘুমের পাগল না।
ওলিরা কিন্তু দুনিয়ার আরামের পাগল না, দুনিয়ার শান্তির পাগল না, দুনিয়ার শান্তির মোহতাজ না। ওলিরা সারা রাত্রি জেগে জেগে আল্লাহকে ডাকে, তাহাজ্জুদের নামাজ পড়ে, নফল নামাজ পড়ে। ওলিরা শুধু আমলের মধ্যে জীবন কাটায় দেয়। যেরকম ঠিক না বেঠিক? ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি উনি কিতাবের মধ্যে লিখছেন, আমি প্রতিদিন 20 পৃষ্ঠা করে কিতাব লিখতাম। কিতাব লিখতে লিখতে হঠাৎ করে একদিন একটা বাক্য ভুলে গেছেন, ওনার নলেজে আসতেছে না, খেয়াল পড়তেছে না। থুতির নিচে হাতটা দিয়া কলমটা এমন করে হাতের মধ্যে নিয়া থুতির নিচে হাতটা দিয়া চুপ করে চক্ষু বন্ধ করে আমার আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে গেছেন, মাওলার দিকে মুতাওয়াজ্জু হয়ে খেয়াল করতেছে, বাক্যটা মনে আসতেছে না। কিছুক্ষণ অপেক্ষা করলেন, কিছুক্ষণ অপেক্ষা করার পর হঠাৎ করে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুহাদ্দিস হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহির মাথার মধ্যে শব্দটা আল্লাহ পাক স্মরণে দিয়ে দিছে। জোরে জোরে কোন মারহাবা। ভাইরা আমার, এই জন্য তো কি হাদিসের মধ্যে চলে আসছে যে আলেমের কলমের কালি, আলেমের কলমের কালি আমার আল্লাহর কাছে মহাদামি। জোরে কোন সুবহানাল্লাহ। কেন দামি হলো জানার দরকার আছে না নাই? আর জোরে কোন আছে না নাই?